প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্ব থেকে বারোশো চার খ্রিস্টপূর্ব পর্যন্ত। এটা হচ্ছে অধ্যায়ের নাম বা মেন টপিকস। স্বাধীন গৌড় রাজ্য। গুপ্ত সাম্রাজ্যের অবসানের পর ষষ্ঠ শতকে পরবর্তী গুপ্ত বংশ বলে পরিচিত গুপ্ত উপাধি দেখো উপাধিধারী রাজাগণ উত্তর বাংলা, পশ্চিম বাংলার উত্তর অংশ ও মগধে ক্ষমতা বিস্তার করেছিলেন। গুপ্ত সাম্রাজ্যের অবসানের পর ষষ্ঠ শতকে গুপ্ত সাম্রাজ্যের অবসানের পর ষষ্ঠ শতকে পরবর্তী গুপ্ত বংশ বলে পরিচিত গুপ্ত বংশ বলে পরিচিত গুপ্ত উপাধিধারী রাজাগণ গুপ্ত উপাধিধারী রাজাগণ উত্তর বাংলা, পশ্চিম বাংলার উত্তরাংশ মগধে ক্ষমতা বিস্তার করেছিলেন। কোন কোন দিকে ক্ষমতা বিস্তার করেছিলেন? উত্তর বাংলা, উত্তর বাংলা, তারপর পশ্চিম বাংলার উত্তর অংশ, পশ্চিম বাংলার উত্তর অংশ মগধে ক্ষমতা মগধে মগধে ক্ষমতা বিস্তার করেছিলেন ষষ্ঠ শতকের মাঝামাঝি সময়ে। কত শতক? ষষ্ঠ শতকের মাঝামাঝি সময়ে ভূখণ্ডে গৌড় জনপদ নামে পরিচিতি লাভ করে। ষষ্ঠ শতকের কত শতকের? ষষ্ঠ শতকের মাঝামাঝি সময়ে ভূখণ্ডে গৌড় জনপদ নামে পরিচিতি লাভ করে। কি জনপদ নামে? গৌড় জনপদ নামে পরিচিতি লাভ করে। কি জনপদ নামে পরিচিতি লাভ করে? গৌড় জনপদ নামে পরিচিতি লাভ করে। মৌখরী ও চালুক্য রাজাগণের ক্রমাগত মৌখরী ও চালুক্য রাজাগণের ক্রমাগত আক্রমণের ফলে বাংলায় গুপ্ত বংশীয় রাজাগণ দুর্বল হয়ে পড়ে। এ সুযোগে সামন্ত রাজা শশাঙ্ক সামন্ত রাজা শশাঙ্ক ষষ্ঠ শতকের শেষের দিকে ক্ষমতা অধিকার করে স্বাধীন গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন। এ সুযোগে সামন্ত রাজা শশাঙ্ক সামন্ত রাজা কে ছিল? শশাঙ্ক। সামন্ত রাজা কে ছিল? শশাঙ্ক। কত শতকে? ষষ্ঠ শতকের শেষের দিকে ক্ষমতা অধিকার করে স্বাধীন গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন। স্বাধীন গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন কে? শশাঙ্ক। স্বাধীন গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন কে? শশাঙ্ক। ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা বেস্ট অফ ইম্পর্টেন্স ধরতে গেলে। স্বাধীন গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন কে? শশাঙ্ক। সামন্ত রাজা সামন্ত রাজা শশাঙ্ক। সামন্ত রাজ্য ছিল, রাজার রাজ্য ছিল সামন্ত রাজা শশাঙ্ক। যথাযথ উৎসের অভাবে শশাঙ্কের পরিচয়, তার উত্থান ও জীবন কাহিনী সঠিকভাবে জানা যায় না। গুপ্ত রাজাদের অধীনে বড় কোনো স্থানের ক্ষমতাশালীকে বলা হতো মহাসামন্ত। গুপ্ত রাজাদের অধীনে বড় কোনো স্থানের ক্ষমতাশালীকে বলা হতো সামন্ত সেন। কি বলা হতো? মহাসামন্ত। কি বলা হতো? মহাসামন্ত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। গুপ্ত রাজাদের অধীনে বড় কোনো স্থানের ক্ষমতাশালীকে বলা, বড় কোনো স্থানের ক্ষমতাশালীকে কি বলা হতো? মহাসামন্ত। মহা সামন্ত। ধারণা করা হয় শশাঙ্ক ছিলেন গুপ্ত রাজা মহাসেন গুপ্তের একজন মহাসামন্ত। ধারণা করা হয় শশাঙ্ক ছিলেন গুপ্ত রাজা মহাসেন গুপ্তের একজন মহাসামন্ত। ধারণা করা হয় শশাঙ্ক ছিলেন গুপ্ত রাজা মহাসেন গুপ্তের একজন মহাসামন্ত। গুপ্ত রাজা মহাসেন গুপ্তের গুপ্ত রাজা মহাসেন গুপ্তের একজন মহাসামন্ত বলা হয় কাকে? শশাঙ্ককে। কাকে? শশাঙ্ককে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। শশাঙ্কের রাজধানী ছিল কোথায়? কর্ণসুবর্ণ। শশাঙ্কের রাজধানী ছিল কোথায়? কর্ণসুবর্ণ। Very very importance. তিনি গৌড়ে অধিকার স্থাপন করে দণ্ডভুক্তি বা মেদিনীপুর, উড়িষ্যার উৎকল বা উত্তর উড়িষ্যা, কঙ্গদ বা দক্ষিণ উড়িষ্যা এবং বিহারের মগধ বা পশ্চিম বারাণসী পর্যন্ত তার রাজ্যসীমা বৃদ্ধি করেন। তাহলে শশাঙ্ক তিনি গৌড় অধিকার স্থাপন করে দণ্ডভুক্তি, দণ্ডভুক্তি মেদিনীপুর, দণ্ডভুক্তিকে এখন বর্তমানে বলা হয় মেদিনীপুর। কি বলা হয়? মেদিনীপুর। উড়িষ্যার উৎকল মানে উত্তর উড়িষ্যা, উড়িষ্যার উৎকল বলতে উত্তর উড়িষ্যা, কঙ্গদ বা দক্ষিণ উড়িষ্যা, কঙ্গদ বা দক্ষিণ উড়িষ্যা, বিহারের মগধ পশ্চিম বারাণসী, বিহারের মগধ, বিহারের মগধ বা পশ্চিমে বারাণসী পর্যন্ত তার রাজ্যসীমা বৃদ্ধি করেন। উত্তর ভারতে এ সময় দুটি শক্তিশালী রাজ্য ছিল।
তাহলে উত্তর ভারতে এই সময় কয়টি শক্তিশালী রাজ্য ছিল? দুইটি শক্তিশালী রাজ্য ছিল। কয়টি শক্তিশালী রাজ্য ছিল? দুইটি। একটি পুষ্যভূতি রাজবংশের অধীনে থানেশ্বর। তাহলে একটি পুষ্যভূতি রাজবংশের অধীনে কি ছিল? থানেশ্বর। থানেশ্বর ছিল, থানেশ্বর। অন্যটি মৌখরী রাজবংশের অধীনে কান্যকুব্জ, কান্যকুজ, কনৌজ বা কান্যকুজ, কনৌজ বা কান্যকুজ। এই সময় মৌখরী রাজ গ্রহম দেখো গ্রহবর্মান। এই সময় মৌখরী রাজ গ্রহবর্মান পুষ্যভূতিরাজ প্রভাকর বর্ধনের কন্যা রাজশ্রীকে বিয়ে করেন। এই সময় মৌখী দেখো মৌখরী রাজ গ্রহবর্মান পুষ্যভূতিরাজ প্রভাকর বর্ধনের কন্যা রাজশ্রীকে বিয়ে করেন। রাজশ্রীকে বিয়ে করেন মৌখরী রাজ গ্রহবর্মান পুষ্যভূতি রাজ। তাহলে কে করে বিয়ে? গ্রহবর্মান। মৌখ দেখো মৌখরী রাজ গ্রহবর্মান বিয়ে করে কার? পুষ্যভূতি রাজ। পুষ্যভূতি রাজ প্রভাকর, পুষ্যভূতির রাজা ছিল পুষ্যভূতির। একটু বলি, মৌখী দেখো মৌখরী রাজ, তো মৌখরী রাজ মানে মৌখরী রাজ বংশের রাজা গ্রহবর্মান, সে বিয়ে করে রাজশ্রীকে। কার মেয়েকে? প্রভাকর বর্ধনের কন্যাকে। সে প্রভাকর বর্ধন কে ছিল? পুষ্যভূতি রাজ, পুষ্যভূতি রাজের রাজা ছিল। ফলে এই দুই রাজ্যের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। রাজ্যবর্ধন ও হর্ষবর্ধন ছিলেন রাজশ্রীর দুই ভাই। রাজশ্রী রাজশ্রীর দুই ভাইয়ের নাম কি ছিল? রাজ্যবর্ধন, রাজ্যবর্ধন আর হর্ষবর্ধন। রাজ্যবর্ধন আর হর্ষবর্ধন ছিল রাজশ্রীর দুই ভাই। রাজশ্রীর কয়টি ভাইটা ভাই ছিল? দুই ভাই। রাজশ্রীর কয়টি ভাই ছিল? দুইটি ভাই ছিল। একটা নাম রাজ্যবর্ধন আর একটা হচ্ছে হর্ষবর্ধন। শশাঙ্ক মৌখরীদের উৎখাত করার সংকল্প নিয়ে অগ্রসর হন। এর জন্য তিনি মালবরাজ দেবগুপ্তের সাথে মৈত্রী চুক্তিতে আবদ্ধ হন। মালবরাজ দেবগুপ্তের সাথে মৈত্রী চুক্তি, বন্ধুত্ব চুক্তিতে আবদ্ধ হন। মালব রাজা কে ছিল? দেবগুপ্ত। মালবের রাজা কে ছিল? দেবগুপ্ত ছিল মালব রাজ বা মালব রাজা। শশাঙ্ক উত্তর ভারতে পৌঁছার পূর্বেই দেবগুপ্তের হাতে গ্রহবর্ধন পরাজিত নিহত হন। শশাঙ্ক উত্তর ভারতে পৌঁছানোর পূর্বে মানে পৌঁছার পূর্বেই দেবগুপ্তের হাতে গ্রহবর্মন গ্রহবর্মন পরাজিত নিহত হয়। গ্রহবর্মন পরাজিত নিহত হন। এই গ্রহবর্মন পরাজিত নিহত হন কোন ছিল? এই যে এই রাজ্যের মৌখিরাজ, মৌখরী রাজবংশের রাজা ছিল গ্রহবর্মন। এটা হচ্ছে রাজশ্রীর স্ত্রী, রাজশ্রীর স্বামী ছিল।
গ্রহবর্মন পরাজিত নিহত হন কার হাতে? দেবগুপ্তর হাতে। দেবগুপ্ত কোন রাজার রাজা ছিল? মালব রাজ্যের রাজা ছিল। মালব রাজ্যের রাজা কে ছিল? দেবগুপ্ত। রাজশ্রীকে বন্দী করা হয় তখন, মানে গ্রহবর্ধনকে বা গ্রহবর্মনকে মেরে ফেলা হয়, হত্যা করে ফেলায়। তখন তারপরে গ্রহবর্মনের স্ত্রী রাজ্য স্ত্রীকে রাজ্যশ্রীকে বন্দী করা হয়। দেবগুপ্ত এবার থানেশ্বরের দিকে অগ্রসর হন। মালব রাজা দেবগুপ্ত এবার কোন দিকে অগ্রসর হন? থানেশ্বরের দিকে। থানেশ্বরের রাজা তখন রাজ্যবর্ধন ছিল। থানেশ্বরের রাজা তখন কে ছিল? রাজ্যবর্ধন। রাজ্যবর্ধন কে ছিল? রাজশ্রীর ভাই। তিনি পথিমধ্যে দেবগুপ্তকে বাধা দেন। দেবগুপ্ত যুদ্ধে পরাজিত নিহত হন। দেবগুপ্ত দেবগুপ্ত যুদ্ধে পরাজিত নিহত হন। দেবগুপ্ত মানে পথের মধ্যে রাজ্যবর্ধন থানেশ্বরে যখন পৌঁছানোর আগেই দেবগুপ্তকে হত্যা করে, কারণ রাজ্যবর্ধন তাকে বাধা দেয়, কিন্তু দেবগুপ্ত যুদ্ধে পরাজিত নিহত হন যুদ্ধের সময়। রাজ্যবর্ধন এবার অগ্রসর হয় কনৌজের দিকে। রাজ্যবর্ধন কোন দিকে অগ্রসর হয়? কনৌজের দিকে। কোন দিকে? কনৌজের দিকে। তিনি পথিমধ্যে শশাঙ্কের মুখোমুখি হন। যুদ্ধে রাজ্যবর্ধন পরাজিত বন্দী হন। যুদ্ধে রাজ্যবর্ধন পরাজিত বন্দী হন, পরে তাকে হত্যা করা হয়, মানে রাজ্যবর্ধনকে হত্যা করা হয়। রাজ্যবর্ধনের মৃত্যুর পর হর্ষবর্ধন কনৌজে থানেশ্বরের অধিপতি হন। রাজ্যবর্ধন তো মৃত্যুবরণ করে, তখন হর্ষবর্ধন কনৌজ ও থানেশ্বরের অধিপতি হন। কনৌজ ও থানেশ্বরের অধিপতি হন কে? হর্ষবর্ধন। কনৌজ এবং থানেশ্বরের অধিপতি হন কে? হর্ষবর্ধন। রাজ্যবর্ধন ছিল হর্ষবর্ধনের ভাই, দুই ভাই। প্রতিশোধ নেওয়ার জন্য তিনি শশাঙ্কের বিরুদ্ধে বিরাট সৈন্যবাহিনী নিয়ে অগ্রসর হন, কারণ শশাঙ্ক তার ভাইকে রাজ্যবর্ধনকে হত্যা করে, বন্দী করে হত্যা করে। কামরূপের সাথে শশাঙ্কের আদৌ কোনো সংঘর্ষ হয়েছিল কি না সে বিষয়ে সঠিকভাবে জানা যায় না। ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কিছু আগে শশাঙ্ক মৃত্যুবরণ করেন। কত খ্রিস্টাব্দে? ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। কত? ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কিছু আগে শশাঙ্ক মৃত্যুবরণ করেন, মানে মারা যান। শশাঙ্ক শৈব ধর্মের উপাসক ছিলেন। শশাঙ্ক কোন ধর্মের উপাসক ছিলেন? শৈব ধর্মের। শশাঙ্ক কোন ধর্মের উপাসক ছিলেন? শৈব ধর্মের উপাসক ছিলেন। প্রত্যেকটা বুঝে পড়ার চেষ্টা করবা। হর্ষবর্ধনের গুণ মুগ্ধ সুয়ানজং হিউয়েনসাং শশাঙ্ককে বৌদ্ধ ধর্ম বিদ্বেষী সহ নানাভাবে সমালোচনা করেছেন। শশাঙ্ক শৈব ধর্মের উপাসক ছিলেন। তবে হর্ষবর্ধনের গুণ মুগ্ধ সুয়েনজাং, হর্ষবর্ধনের গুণ মুগ্ধ হন সুয়েনজাং হিউয়েনসাং, সুয়েনজাং বা শুয়েনজাংয়ের আর এক নাম ছিল হিউয়েনসাং। শশাঙ্ককে বৌদ্ধ ধর্ম বিদ্বেষী সহ নানাভাবে সমালোচনা করেছেন বৌদ্ধ ধর্মের। যাই হোক, সপ্তম শতকে বাংলার ইতিহাসে শশাঙ্ক ছিল একটি বিশিষ্ট নাম। কোন শতকে? কোন শতকে? সপ্তম শতকে। কোন শতকে? সপ্তম শতকে। কোন শতকে? সপ্তম শতকে বাংলার ইতিহাসে শশাঙ্ক একটি বিশিষ্ট নাম ছিল। বাংলার ইতিহাসে শশাঙ্ক একটা বিশিষ্ট নাম ছিল সপ্তম শতকে। কোন শতকে? সপ্তম শতকে। কাজ: যে সকল শক্তির সঙ্গে শশাঙ্কের সংঘর্ষ হয়েছিল তার একটি তালিকা প্রস্তুত করো। মৎস্যন্যায় বা পাল বংশ। মৎস্যন্যায় বা পাল বংশ সাতশো পঞ্চাশ থেকে এগারোশো একষট্টি খ্রিস্টাব্দ। শশাঙ্কের মৃত্যুর পর একশো বছর বাংলার কোনো যোগ্য শাসক ছিল না। আচ্ছা, শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় কত বছর যোগ্য শাসক ছিল না? প্রায় একশো বছর। কত বছর? প্রায় একশো বছর। ফলে রাজ্য বিশৃঙ্খলা ও অরাজকতা বিরাজমান ছিল। রাজ্য তখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, অরাজকতা বিরাজমান ছিল, এই জন্য বলা হয় মৎস্যন্যায়। একদিকে হর্ষবর্ধন ও ভাস্কর বর্মনের আক্রমণে আক্রমণ, অন্যদিকে ভূস্বামীরা প্রত্যেকেই বাংলার রাজা হওয়ার কল্পনায় একে অন্যের সাথে সংঘাতে মেতে ওঠে। কেন্দ্রীয় শাসন শক্ত হাতে ধরার মতো তখন কেউ ছিল না। মনে করো শশাঙ্কের মৃত্যুর পর একশো বছর কোনো যোগ্য শাসক না থাকার কারণে ওই ওই বাংলায় কি হতো, মৎস্য নয় মানে অরাজকতা, বিশৃঙ্খলা, মারামারি, এই ঘটনা, সবাই রাজা হওয়ার জন্য একে অন্যের সাথে যুদ্ধ করতে যুদ্ধ করা নিয়ে ব্যস্ত থাকতো। কেন্দ্র শাসন শক্ত হাতে ধরার মতো তখন কেউ ছিল না। এই এই অরাজকতার সময়কালকে ধর্মপালের দেখো খালিমপুর তাম্রশাসনে মৎস্যন্যায় বলে আখ্যায়িত করা হয়েছে। এ অরাজকতার সময়কালকে ধর্মপালের, কোন পালের? ধর্মপালের, কোন পালের? ধর্মপালের খালিমপুর তাম্রশাসনে, কোথায়? খালিমপুর তাম্রশাসনে, কোথায়? খালিমপুর তাম্রশাসনে কি নামে আখ্যায়িত করা হয়েছে? কি নামে আখ্যায়িত করা হয়েছে? মৎস্যন্যায় বলে আখ্যায়িত করা হয়েছে। তো মৎস্যন্যায় আখ্যায়িত করা হয়েছে কারণ পুকুরে বড় মাছ ছোট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খল পরিস্থিতিকে বলে মৎস্যন্যায়। পুকুরে বড় মাছ ছোট মাছকে কি করে? গিলে খেলে খেয়ে ফেলে। তেমনি তখনকার সময় যারা রাজা ছিল ছোট ছোট মানে রাজ্যগুলোকে, বড় বড় রাজ্যগুলো ছোট ছোট রাজ্যকে কি ধ্বংস করে দিত, তাদের নিজের আয়ত্ত নিয়ে নিত শাসন ক্ষমতা। এই জন্য বলা হয়েছে বড় পুকুর, পুকুরে বড় মাছ ছোট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খলা পরিস্থিতিকে কি বলা হয়? মৎস্যন্যায় বলা হয়। কি বলা হয়? মৎস্যন্যায় বলা হয়। কি বলা হয়? মৎস্যন্যায় বলা হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.